তাহলে এই দ্বীনি মজমার মধ্যে আসলে গুনাহ তো ওয়াজ শোনাও লাগে না, এমনিতেই দ্বীনি মজমাত এসে বসে থাকলেও আল্লাহ তাআলা গুনাহ কি করে দেন? মাফ করে দেন। আজকে আমরা এই দ্বীনি মজমার মধ্যে এসেছি, আমাদের গুনাহ তো মাফ হয়ে যাইতেছে। কারণ দ্বীনের কাজে হাদিস শরীফে এসেছে যে আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, যেই ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় আর ওই ব্যক্তি যদি ভালো কাজে অগ্রসর হয়, উপস্থিত হয়, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, সে ওই ভালো কাজের কি সওয়াব পায়। আজকে আমরা যারা এই মজমার মধ্যে আসলাম, মাহফিলে আসলাম, কোরআনের মাহফিলে আসলাম, আজকে যদি আমরা অপর বোনকে, অপর মাকে যদি আমরা ডেকে আনতাম, তাহলে তার সমপরিমাণ সওয়াব আমরাও আল্লাহ তাআলা আমাদের আমলনামার মধ্যে দান করতেন। অথচ আল্লাহ পাকের কালামের মধ্যে বললেন যে ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লা ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়াইদা কুরিয়াল কুরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লা, তোমরা চুপ থাকো, ফাসতামিউ লা, তোমরা মনোযোগ দিয়ে শোনো, দিলের কান দিয়ে শোনো, ওয়া আনসিতু, এবং তোমরা কি থাকো, চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে আল্লাহ তাআলার রহমত তোমাদের উপর বর্ষিত হয়। তাহলে দেখেন কোরআনের আলোচনা, কোরআন তেলাওয়াতের সময় আজকে যদি আমরা কোরআন তেলাওয়াতের জায়গা উপস্থিত হয়ে যাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কি করবেন? আমাদের উপর রহমত প্রেরণ করবেন, আমাদের উপর রহমত বর্ষিত করবেন। আজকে আমার মূল আলোচনা হলো কি, যে বছরের যেহেতু শুরু হয়েছে, যে কোরআন নিয়ে আলোচনা করা, যে আমার সন্তান সন্তানদেরকে কোরআন কি শিক্ষা দিতে হবে না দিতে হবে না। কোরআন আমাদের জন্য শিক্ষা করা ফরজ, ইলমে দ্বীন শিক্ষা করা হলো ফরজ। অন্য এক হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই সমস্ত ব্যক্তিরা প্রিয়, ওই সমস্ত মানুষ প্রিয় যারা আল্লাহ তাআলার কোরআন শিক্ষা দেয়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, এবং যারা শিক্ষা করে। তাহলে বোঝা যায় যারা মাদ্রাসায় পড়ে, উস্তাদের কাছে কোরআন শিখে, উস্তাদের কাছে কোরআন শিখে এবং ছাত্ররা, তাহলে উস্তাদ আর ছাত্র সবচেয়ে হলো উত্তম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যেই ব্যক্তি আল্লাহ তাআলার কোরআন শিক্ষা দেয় এবং কোরআন শিক্ষা করে, সে হলো আল্লাহ তাআলার কাছে অতি উত্তম। তাহলে বোঝা যায় এই দুনিয়াতে কোরআনের চেয়েও আর কোনো দামি জিনিস হতে পারে না। কারণ কোরআন এমন একটি জিনিস যে কোরআনের মধ্যে পৃথিবীর শুরুলগ্ন থেকে শেষ পর্যন্ত যত আম্বিয়া কেরাম এসেছেন এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, অতিবাহিত হয়ে গেছেন, পৃথিবীর শুরুলগ্ন থেকে শেষ পর্যন্ত যা কিছু হবে না হবে সব কিছু এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই কোরআন এমন একটি জিনিস যে কোরআন আজকে আমাদের ছেলে সন্তানদেরকে আমরা শিক্ষা দিতে পারতেছি না।
কোরআন শিক্ষা দেওয়া সর্বোত্তম এবং শিক্ষা করা সর্বোত্তম এলেম, সর্বোত্তম কাজ। আজকে যদি বলা হয় যে আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করান, তাহলে বলে কি আমার একজন সন্তানকে স্কুলে ভর্তি করাইছি, পরের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবো। না না, হাদিস শরীফে তো এটা বলে না, বলেছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। মুসলমানদের উদ্দেশ্য হলো মুসলমান নর ও নারী উভয়, শুধু পুরুষের জন্য নয়, মহিলার জন্য যতটুকু পুরুষের জন্য ফরজ ততটুকু মহিলার জন্য কোরআন শিক্ষা করা ফরজ। যা আপনি যতটুকু এলেম অর্জন করলে, যতটুকু কোরআন হাদিস অর্জন করলে, আপনার জীবন, আপনার জীবনকে চলার জন্য ইসলামের দিকে, ইসলামী আঙ্গিনায় রসুলের সুন্নত তরিকায়, রসুলের হুকুম আহকাম অনুযায়ী, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী আপনার জীবনকে লালন পালন করতে পারবেন, ততটুকু এলেম আপনার শিখার জন্য আপনার জন্য কি ফরজ। প্রত্যেক সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে, একজনকে শিক্ষা দিলে হবে না। আমার ছেলে সন্তান সবাইকে কোরআন শিক্ষা দিতে হবে। যতটুকু এলেম শিক্ষা করলে আমার জীবন, আমার জীবন যৌবন, এভাবে আমার জীবনকে চলার জন্য, যেভাবে আমার জীবনকে চলার জন্য সামনের দিকে লালন পালন করতে পারবো, ইসলামের জন্য উদ্বুদ্ধ করতে পারবো, ততটুকু এলেম অর্জন করা আমাদের জন্য কি ফরজ। তো এই যে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে কোরআনকে নাজিল করেছেন। কেন নাজিল করেছেন? তার কিছু কি হুকুম রয়েছে। কোরআন কি কি এমনি এমনি নাজিল করেছেন? না না, এই কোরআনকে নাজিল করেছেন তিনটা বৃত্তের উপর। তিনটা বৃত্তি হলো, একটি হলো তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদের উপর নাজিল করেছেন এই কোরআনকে, যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন দান করেছেন, আশরাফুল মাখলুকাত হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছেন, আর সেই নবীর উম্মত আমাদেরকে করেছেন। আবার সম্মানিত কিতাব, যে পৃথিবীর শুরু থেকে যত কিতাব এসেছে সবচেয়ে সম্মানিত কিতাব হলো একমাত্র এই কিতাব। আল্লাহ তাআলার মধ্যে আল্লাহ তাআলা বলেন যে যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো কি নেই, সন্দেহ নেই। তাহলে সেই কোরআনকে নাযিল করেছেন আমাদের জান্নাতের জরিয়া হিসাবে, আমাদের নাজাতের জন্য। এই আমাদের নাজাত কিভাবে অর্জন করতে হবে এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। এরকম ভাবে আমাদের ব্যবসা বাণিজ্য কিভাবে আমরা ব্যবসা করতে হবে, রাসূলের সুন্নাত তরিকে কিভাবে ব্যবসা করতে হবে এই কোরআনের মধ্যে দিয়েছেন। আজকে আমরা সঠিকভাবে কি করি না, ব্যবসা করি না। আজকে আমরা সঠিকভাবে আমাদের জীবনকে রাসূলের সুন্নাত তরিকায়, আমাদের মধ্যে সুন্নত নেই, আমাদের মধ্যে পর্দা নেই, আমাদের মধ্যে যেরকম ভাবে রাসূলের স্ত্রী, রাসূলের মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত পর্দার সাথে চলাফেরা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন সুন্নত তরিকায়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সত্যিকার ব্যবসায়ীদের হাসর নাসর কাল কিয়ামতের ময়দানে শহীদদের সাথে, সিদ্দিকদের সাথে, নবীদের সাথে হবে। আজকে আমরা সঠিকভাবে ব্যবসা করি না, আমাদের সংসারের মধ্যে শান্তি নাই। তার কারণ কি? আমরা সঠিকভাবে ব্যবসা করি না, আমাদের মধ্যে রসুলের সুন্নত নাই, আমাদের মধ্যে আল্লাহ তাআলার বিধান নাই, আমাদের ঘরে কোরআন তেলাওয়াত নাই, আমাদের ঘরের মধ্যে হাফেজ কোরআন নাই, আমাদের ঘরের মধ্যে নামাজ নাই। আজকে মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। জি, যখন বলা হয় যে নামাজ পড়ো না কেন, বলে আমরা বৃদ্ধ হয়ে পড়বো। আপনি যে আজকে যে বেঁচে আছেন, কালকে যে বাঁচবেন সেই কোনো গ্যারান্টি নেই, কিন্তু আপনি এখন থেকে নামাজ ধরতে হবে, এখন থেকে আপনার নামাজকে, জীবনকে সুন্দর করতে হবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আপনার জীবনকে গড়িয়ে নিতে হবে। এভাবে আপনার জীবনকে আপনার জীবনকে এরকম ভাবে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ এরকম ভাবে মহিলারা ঘরে পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ তারা কি করতে হবে, মহিলারা ঘরে আদায় করতে হবে, এরকম ভাবে কোরআন তেলাওয়াত করতে হবে। অথচ হাদিস শরীফে এসেছে, যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াত করার কত ফজিলত, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন কোরআনের মধ্যে আসেছে যে ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থেকে শুনে থাকো এবং আল্লাহ তাআলার রহমত তোমাদের উপর বর্ষিত হয়। আজকে আমরা কোরআন তেলাওয়াত করি না, আজকে আমরা কোরআনকে ঠিকমতো মহাব্বত করি না, কোরআনকে আমরা ভালোভাবে কি করি না, ভালোবাসি না। আমার ছেলে সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতেছি না। আজকে আমরা ছেলে সন্তানদেরকে বিভিন্ন কাজে, বিভিন্ন ব্যবসা বাণিজ্যে, বিভিন্ন স্কুল কলেজ বা কলেজ ভার্সিটিতে পড়াইতেছি, অসুবিধা নাই, কলেজ ভার্সিটিতে পড়ান, কিন্তু কমাস কম আপনার সন্তান সন্তানদেরকে যতটুকু এলেম আপনি আপনার সন্তান চলতে পারবে, যতটুকু এলেম দিয়ে আপনার সন্তান জীবনকে সুন্দর করতে পারবে, আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করতে পারবে। একজন হাফেজে কোরআন আপনার সন্তানকে বানাবেন, যেভাবে আপনার হাফেজে কোরআনের জন্য অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আশারায় একজন হাফেজ যদি হয়, পরিপূর্ণভাবে হাফেজ হয়, হক্কানি রব্বানি হাফেজ হয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে একজন হাফেজ দশজন ব্যক্তিকে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে নিয়ে যেতে পারবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের এত ফজিলত, আজকে আমরা যদি আমার একজন সন্তানকে হাফেজে কোরআন বানাই, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাদের দশ জনের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরকম দশজনকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের এত ফজিলত, আর একজন আলেমের কত ফজিলত। হাদিস শরীফে এসেছে, একজন প্রকৃত আলেম কাল কিয়ামতের ময়দানে যদি হক্কানি রব্বানি আলেম হয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে যতজনকে চাই ততজনকে জান্নাতে নিয়ে যেতে পারবে। সবাই বলেন সুবহানাল্লাহ। যে কই বললেন, ইলমে রা হরগিজ নয়াবে তানা দারে শশকে সল হেরসে কোতা ফাহমে কামিল জমে খাতির কুল্লে হাল। যে ইলমে রা হরগিজ নয়াবে, ইলমে দ্বীন তুমি শিক্ষা করতে থাকো, ইলমে রা হরগিজ নয়াবে।
তা নাদারি শস্কসল হেরসে কোতা ফাহমে কামেল জমে খাতের কুল নেহাল। লোভ লালসা থেকে কি করতে হবে? আমাকে ফিরে থাকতে হবে। হেরসে কোতা ফাহমে কামেল, পরিপূর্ণভাবে আমাকে জমে বসে ইলমে দ্বীন অর্জন করতে হবে। আমার সন্তানদেরকে, আমাদের ছেলে সন্তানদেরকে কোরআন এলেম, কোরআনের এলেম, হাদিসের এলেম, এরকম ভাবে দুনিয়াবি এলেম থেকে যেই এলেম শিখলে আমার জান্নাত কি হবে, আমার জান্নাত কামাই হবে। যে আজকে আমরা এই দুনিয়াতে এসেছি অল্প কয়েকদিনের জন্য, সফরের জন্য। এই দুনিয়ায় থেকে আমরা যেভাবে আমাদের জীবনকে সুন্দর করে আমাদের জীবনকে শেষ করা যায়, সেই এলেম, সেই আমলটুকুনি আমরা কাল কবরের ময়দানে যেতে হবে। কবরের আযাব কত ভয়ঙ্কর হবে, কিয়ামত কত ভয়ঙ্কর হবে, হাসরের মাঠ কত ভয়ঙ্কর হবে। বলা হয়েছে যদি কোনো ব্যক্তি জানতো কবরের আযাব কত ভয়ঙ্কর, তাহলে গুনাহ কি জিনিস সে আর বুঝতো না। এত আযাব, আযাব এত ভয়ঙ্কর, কবর এত অন্ধকার। আজকে যদি সাধারণ কারেন্ট চলে যায় তাহলে আমাদের কত বিরক্ত বোধ আমাদের মনে হয়, কিন্তু যখন কাল কিয়ামতের ময়দানে এরকম ভাবে কবরের মধ্যে কোনো লাইট থাকবে না, কবরের মধ্যে কোনো আলো থাকবে না, এই কবরের মধ্যে আমরা কিভাবে থাকবো, কবরের মধ্যে আমাদের কিভাবে আমাদের জীবনকে ইয়ে করব। এই জন্য আমার সন্তান সন্ততিদেরকে কি করতে হবে? কোরআন শিক্ষা দিতে হবে। মাদ্রাসায় ভর্তি করে আমার সন্তান সন্তানদেরকে কোরআন শিক্ষা দিয়ে যতটুকু এলেম অর্জন করলে আমার জীবনকে সুন্দর করা যায়, আমার ছেলে সন্তান আমাকে জাহান্নাম থেকে মুক্ত করতে পারে। কালকে আমাদের ময়দানে তো আপনার ছেলে সন্তান আপনার নামে নালিশ করবে যে আমার মা বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, অতএব আমি কোরআন শিক্ষা করতে পারি নাই। তাহলে আপনি কি জবাবদিহি করবেন? কালকে আমাদের ময়দানে তো কোনো জবাবদিহি করে এক সেকেন্ড এক মিনিট সময় আপনাকে কালকে আমাদের ময়দানে এরকম কবর থেকে আবার দুনিয়াতে প্রেরণ করা হবে না। এই জন্য ভাই, এই জন্য আমার সম্মানিত মা বোনেরা, ছেলে সন্তানদেরকে কোরআন শিক্ষা দিই, আমার জীবনকে সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা করি, আমার জীবনকে কিভাবে সুন্দর করা যায় সেরকম আমার জীবনকে উদ্বুদ্ধ করতে হবে।